আমরা আসলে অবস্থান করছিল ক্রাফটদের বিরুদ্ধে। বড় হাইকোর্ট থেকে একটা অবৈধ রায় নিয়েছিল, সেই রায়টা হলো তারা কর্মচারী থেকে শিক্ষক পদে 30% পদোন্নতি পাবে।
আমাদের দাবি মেনে না হলে আমরা পড়ার টেবিলে ফিরে যাবো, আর আমাদের দাবি মেনে না হলে আমরা এভাবে আন্দোলন চালিয়ে যাব। শুধু সড়ক না, আমরা লং মার্চ ঢাকাও এমনও কর্মসূচি দিতে পারি, আমাদের এমন কার্যক্রম হতে পারে। আমাদের দাবি মেনে হলে আমরা আমাদের লেখাপড়ায় ফিরে যাবো, দাবি মেনে না হলে আমরা যেভাবে পরীক্ষা বর্জন করেছি, ফর্ম ফিল আপ বর্জন করেছি, আমরা সকল কার্যক্রম শিক্ষা থেকে বর্জন করব।
আচ্ছা, আমি আগে প্রথমে ক্লিয়ার করি আমরা কাদের বিরুদ্ধে অবস্থান করছি। আমরা আসলে অবস্থান করছিল ক্রাফটদের বিরুদ্ধে। আসলে আপনি জানতে হবে ক্রাফট কারা। ক্রাফট হলো আমাদের ল্যাবের যে কর্মচারী আছে তারা হলো ল্যাবের যন্ত্র বা আমাদের যে মেশিন পত্রগুলো আর যন্ত্রপাতিগুলো তারা রক্ষণাবেক্ষণ পরিষ্কারের দায়িত্বে আছে। তো তারা হলো রমজানের ঈদের এক সপ্তাহ আগে তারা হলো হাইকোর্ট থেকে একটা অবৈধ রায় নিয়েছিল। সেই রায়টা হলো তারা কর্মচারী থেকে শিক্ষক পদে 30% পদোন্নতি পাবে। কিন্তু এটা সবচেয়ে সবচেয়ে বড় কথা, তারা অবৈধভাবে এবং অপরিকল্পিতভাবে এই রায়টা নেওয়ার পর পরে আমরা আন্দোলন আসলে নামি, আমরা 6 দফাগুলো দাবিগুলো ঘোষণা করি। যার পরে আমরা রমজানেও আমরা অবস্থান কর্মসূচি পালন করছিলাম, কিন্তু রমজানে জনদুর্ভোগের কথা চিন্তা করে আমরা আর অবস্থান কর্মসূচি দীর্ঘ করি নাই। ঈদের পর যখন আমরা অধিদপ্তর থেকে জানলাম আমাদের দাবিগুলো ঠিকভাবে বাস্তবায়িত হওয়ার পথে না, ক্রাফটরা আবার হলো ভিতরে ভিতরে ষড়যন্ত্র শুরু করেছে। ইতিমধ্যে তারা হলো আমাদের যে বিএসসি বড় ভাই তাদেরকে লেলিয়ে দিয়েছে বিভিন্ন উস্কানি দিয়ে। এর বিরুদ্ধে আমরা আবার তাদের বিরুদ্ধে আবার আজকে আমরা রাজপথ অবরোধ করছি। আমাদের যে মূল দাবি সেটা হলো আমাদের টেকনিক্যাল পদগুলো আছে, আমাদের শিক্ষকরা তারা সবসময় আসলে engineering follow up engineering line থেকে। একজন জেনারেল স্টুডেন্ট কখনোই ইঞ্জিনিয়ারিং পড়াগুলো পড়াতে পারবে না বা পড়ানোর সামর্থ্য অর্জন করে না, কিন্তু তারা তাও আদালত থেকে অবৈধভাবে রায় নিয়ে পদোন্নতি যে বিরুদ্ধে ব্যাপারটা আছে সেটা করেছে, তার বিরুদ্ধে আমরা আজকে অবস্থান কর্মসূচি পালন করছি। ইনফ্যাক্ট আমরাও আজকে আমরা অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের অবস্থান কর্মসূচি দেখে আপনি বুঝতে পারছেন, যদি দাবি না মেনে নেওয়া হয় আমরা আসলে আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে ধাবিত হবো। কারণ আমাদের যে কারিগরি সেক্টর এটা একদমই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে এই ক্রাফট নামক কুচক্রী মহল। এই ক্রাফট নামক কুচক্রী মহল যে 2021 সালে করোনাকালীন রাত 12টার সময় ইন্টারভিউ দিয়ে আমাদের পলিটেকনিক গুলোতে এসে দখল করেছে। তারা হলো, আমি বলবো তারা দুর্নীতিবাজ, তারা হাসিনার আমলে স্বৈরাচারী মনোভাব নিয়ে এবং ঘুষ নিয়ে আমাদের পলিটেকনিক গুলোতে এসে তারা সিন্ডিকেট তৈরি করেছে। সেই সিন্ডিকেট ভাঙার জন্য আমাদের আজকের এই আন্দোলন এবং ওই সিন্ডিকেট না ভাঙা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
এখানে ক্ষোভটা কখনো ক্ষোভ বা রাগ থেকে আমরা আসিনি, আমরা আমাদের অধিকার থেকে এসেছি। ক্রাফটরা হচ্ছে আমাদের যে সেক্টরটাকে দখল করে আছে, তাদের কাজ হচ্ছে আমাদের ল্যাবগুলা। আমরা হচ্ছে কারিগরি শিক্ষার্থী, আমাদের হচ্ছে হাতে কলমে শেখানো হয়। আমাদের যে ল্যাবের যন্ত্রপাতিগুলো আছে তারা হচ্ছে আমাদের ল্যাব সহকারী হিসেবে আছে। ল্যাবের যে কাজকর্মগুলো বা যন্ত্রপাতি দেখাশোনা করা, বা হচ্ছে আমাদের যে ল্যাবের আমরা যখন ক্লাস করতে যাব জিনিসপত্র নিয়ে, তারা হচ্ছে আমাদেরকে এগুলো দেখিয়ে দিবে বা চিনিয়ে দিবে। তারা তাদের যন্ত্রপাতিগুলো ঠিকভাবে চেনে না, আমাদেরকে কি চেনাবে? তাদেরকে যদি আমরা জিজ্ঞেস করি আমাদের এই যন্ত্রটা লাগবে, তারা ওই যন্ত্রটাই চেনে না। তারা ক্লাসেই থাকে না, ল্যাবেই থাকে না, তাদেরকে ল্যাবে পাওয়া যায় না, ল্যাবে সবসময় তালা ঝুলানো থাকে। তাদেরকে ফোন করে জিজ্ঞেস করতে হয়, স্যার আপনারা কোথায়, আসবেন কিনা, স্যার এই সমস্যা আমাদের ওই সমস্যা, এগুলো বলতে হয়, নচেত তাদেরকে পাওয়া যায় না। এছাড়া দশম গ্রেড তারা যেটা চাচ্ছে, হাইকোর্ট থেকে যেটা হয়েছে দশম গ্রেড, দশম গ্রেড হচ্ছে আমাদের ডিপ্লোমা যারা আছি, আমরা 4 বছর ডিপ্লোমা করার পর এটা আমাদের অধিকার, এটা তারা কেন কেড়ে নিবে আমাদের থেকে? এটা আমাদের অধিকার, আমরা আমাদের অধিকার কেন ছিনিয়ে নিতে দিব? আপনি যে প্রশ্নটা করছেন এটা ক্ষোভের জায়গা থেকে আমরা আসিনি, আমরা আমাদের অধিকার থেকে এসেছি। আর আমরা এর আগে 2-3 বার আন্দোলন করেছি, প্রশাসন থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আমাদের দাবিগুলো পূরণ করা হবে। আশ্বস্ত করার পরও আমাদের দাবিগুলো পূরণ করা হচ্ছে না, তাহলে আমরা কি আন্দোলনে আসবো না? আমরা তো আমাদের যৌক্তিক দাবি নিয়ে আসছি। আমাদের দাবি যদি অযৌক্তিক থাকতো বা অসংযুক্তি থাকতো বা কোনো প্রবলেম থাকতো আমাদের দাবি নিয়ে, তারা আমাদেরকে জানাক যে আমাদের দাবিতে এই সমস্যা, আমাদের দাবি যৌক্তিক না বা অসঙ্গতিপূর্ণ, তাহলে আমরা আমাদের দাবি ছেড়ে দেবো, সমস্যা নেই। বাট আমাদের দাবিগুলো তো যুক্তিসম্পন্ন, যুক্তিসম্পন্ন দাবি হওয়ায় তারা জানছে, বসছে। আমরা তো এখানে এমনি এমনি আসিনি, আমাদের অনেকগুলো পদক্ষেপ হয়েছে, এরপর আমরা রাস্তায় নেমেছি, রাজপথে এসেছি। এই দাবিগুলো তারা আশ্বস্ত করার পর পূরণ করতেছে না, এই জন্য আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। এটাই
আপনারা কার দৃষ্টি আকর্ষণ করছেন এখন?
আমরা প্রশাসনের দৃষ্টি, আমাদের যারা কারিগরি সেক্টরে আছে, যারা আমাদেরকে আশ্বস্ত করেছে, কারিগরি যারা শিক্ষা দায়িত্বশীল যারা আছেন, আমাদের সচিব মহাসচিব বা পরিচালক বিন্দু যারা আছেন, তারা হচ্ছে আমাদেরকে আশ্বস্ত করার পরে কাজটা কেন করছে না? তারা উল্টা প্রাপ্তদেরকে আমাদের দশম গ্রেডটা দিয়ে দিচ্ছে, প্রমোশন দিচ্ছে। ইভেন তো হাইকোর্ট এটা হচ্ছে কি মানে রায় দিয়েছে। আমরা প্রশাসন এবং আমাদের কারিগরি সেক্টরে যারা উচ্চ পদে আছেন, আমরা তাদের সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যাতে আমাদের অধিকারটা আমাদেরকে দেওয়া হয়। ধন্যবাদ।
আমরা চাচ্ছি এই 2021 সালে এক রাতের আধারে যে কালো 2021 সালে রাতের আধারে যে নিয়োগ হয়েছিল, এই যে ক্রাফট মামারা, তাদেরকে অপসারণ করে অন্য সেক্টরে নিয়ে যাওয়া এবং আমাদের কারিগরি সেক্টরে কারিগরি শিক্ষার্থীর শিক্ষা অর্জনকারী এমন জনবল নিয়োগ দেওয়া। কারণ হচ্ছে জেনারেল শিক্ষা থেকে শিক্ষিত হয়ে এসে সে কারিগরি সম্পর্কে কোনো ধারণা রাখে না, সে আমাদেরকে কি শিখাবে? এই জন্য আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছি। এছাড়া আমাদের আরো 5টি দফা আছে, যার মধ্যে অন্যতম একটি দফা হচ্ছে কারিগরি সকল সেক্টরে কারিগরি জনবল চাই আমরা। যেমন হচ্ছে আমরা আমাদের দাবিগুলো উপস্থাপনের জন্য আমরা কারিগরি সেক্টরের মহাপরিচালকের কাছে গিয়েছিলাম, তাকে আমরা একটা প্রশ্ন করেছি, আপনি আমাদের পলিটেকনিকে কয়টা ল্যাব আছে এবং এর কার্যক্রম কি, এটা কি আপনি জানেন? তিনি আমাদেরকে উত্তর দিয়েছিল, আমি এই সম্পর্কে জানি না, এটা জানা আমার দায়িত্ব না। আসলে তিনি কিভাবে জানবেন? তিনি তো জেনারেলের একজন ছাত্র, জেনারেল শিক্ষিত, তিনি কিভাবে জানবেন এটা?
দাবি মেনে না হলে আপনারা কি করবেন?
আমাদের দাবি মেনে না হলে আমরা পড়ার টেবিলে ফিরে যাবো, আর আমাদের দাবি মেনে না না হলে আমরা এভাবে আন্দোলন চালিয়ে যাব। শুধু সড়ক না, আমরা লং মার্চ ঢাকাও এমনও কর্মসূচি দিতে পারি, আমাদের এমন কার্যক্রম হতে পারে। আমাদের দাবি মেনে হলে আমরা আমাদের লেখাপড়ায় ফিরে যাবো, দাবি মেনে না হলে আমরা যেভাবে পরীক্ষা বর্জন করেছি, ফর্ম ফিল আপ বর্জন করেছি, ভাই আমরা সকল কার্যক্রম শিক্ষা থেকে বর্জন করব। কারণ একটাই হচ্ছে, বাংলাদেশের উন্নয়নের 80% করে ডিপ্লোমা শিক্ষার্থীরা। আপনারা একটা জিনিস দেখলে বুঝতে পারবেন যে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাহির থেকে বিভিন্ন অবকাঠামোগত উন্নয়নের সেক্টর নিয়ে আসেন, যেগুলো বাস্তবায়ন করবে ডিপ্লোমা শিক্ষার্থীরা। কিন্তু আমরা দেখতে পাই ডিপ্লোমা শিক্ষার্থীরা আমরা যদি কিছু শিখতে না পারি তাহলে আমরা দেশকে কি দেব, আমরা দেশের উন্নয়নে কিভাবে ভূমিকা রাখবো? আমাদেরকে অকার্যকর করার জন্য একটি কুচক্র মহল দিনের পর দিন কাজ করে যাচ্ছে। আমরা এর প্রতিবাদে সড়কে নেমেছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.